আসসালামু আলাইকুম। আজকে আমি আমের আচার নিয়ে আসছি। প্রথমেই কিছু পাঁচফোড়ন শুকনা ভেজে রেখেছি। এই যে আমি ভাজাটা আপনাদের দেখাইনি, কিন্তু এটার ভিতরে আমি ভেজে রেখেছি, এটা গুঁড়ো করে দেব। আর কিছুটা পাঁচফোড়ন তেলের উপর দিয়েছি, এর থেকে এই রাঁধুনি পাঁচফোড়নটা নিয়েছি। কিছুটা পাঁচফোড়ন আমি তেলের উপর ভেজে নিয়েছি এবং তার সঙ্গে কিছু পাঁচফোড়ন বেটে সাথে রসুন কুচি, আদা কুচি দিয়ে ভালো করে কষিয়ে আমগুলো দিয়ে দিয়েছি এবং এখন আমগুলো একটু ভালো করে নেড়ে চেড়ে কষায় নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, সব কিছুই দিয়ে আপনাদের দেখাচ্ছি। আমি কোনো পরিমাণ অ্যাড করিনি, আম হিসেবে অনুমান করে আমি আমে সব কিছুই দিয়ে দিয়েছি। সরিষার তেল দিছি, যদি তেল আর একটু লাগে আম যখন কমে আসবে তখন আর একটু তেল দেব। এই আচারটা টক ঝাল মিষ্টি আচার হবে। আমি এখনও চিনি অ্যাড করিনি, চিনিটা অ্যাড করব একটু পরেই। আমি অল্প করে একটু চিনি দিয়ে দেব, আস্তে আস্তে অল্প অল্প করে চিনি দেব। এখানে প্রায় 2 কেজির মতো আম আছে, পরিমাণ মতো চিনি দেব, বেশি দেব না, যেহেতু এটা টক ঝাল মিষ্টি আচার, সেজন্য আমি এর ভিতরে এখনও ঝাল দেইনি। আমি এখানে ঝাল দেব সুস্বাদু করার জন্য। আমি নাগা মরিচ অর্থাৎ বোম্বাই মরিচ যেটা আমরা বলি সব সময়, সেই মরিচটা একটা মরিচ দেব, একটু পরে দেব। আমি একটু পরে আরও দুটো জিনিস অ্যাড করব। হালকা একটু হলুদ, আর একটু গরম মশলা তেজপাতাও অ্যাড করব, দারচিনি, এলাচ, তেজপাতা। আমি এই নাগামরিচ, তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দেব। আমি মরিচটা একটু কেটে দেব, রঙটাও যেমন দেখতেও সুন্দর। এই মরিচটা আমি দিয়ে দেবো, অবশ্যই স্বাদ ভালো হবে। মরিচটা কেটে টুকরো করছি, এখন এটাকে এর ভিতরে দিয়ে দিলাম। এই আচার তৈরি করছি, টক ঝাল মিষ্টি। প্লিজ আমার ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটা একটু লাইক দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেলটি অন করে দেবেন, যাতে করে আমি মাঝে মাঝে যে ভিডিওগুলো দিই এগুলো পেতে। আমার আচার হতে এখনও অনেক সময়, আমি আচারটা পুরো কমপ্লিট করে আপনাদের দেখাবো। আপনাদের জন্য দুটো টিপস আছে। টিপস হলো, আমি হলুদের গুঁড়াটা একটু শেষের দিকে দিয়েছি, তার কারণ রঙটা সুন্দর দেখানোর জন্য। আরও একটা টিপস আছে, আমি এর ভিতরে একটু কাসন্দি দেব। এই কাসন্দি অ্যাড করার ফলে টেস্ট আরও বাড়বে। আপনারা ভিডিওটি দেখতে থাকেন, আমার আচার বানানো কেমন হয় কমেন্ট করে জানাবেন, আর আপনারাও এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন। কিছুটা সিরকা দিলাম। আমি সবই মাপ ছাড়া দিয়ে দিচ্ছি অনুমান করে, যেহেতু আমরা মহিলারা সবসময় রান্না করি অনুমানের উপর। এখন আমি অনুমান করে সবই দিয়ে দিচ্ছি। সিরকা দিলে আচারটা একটু ভালো থাকে, অনেক দিন রাখা যায় আচার। আচার তবে এখনও কিছুটা সময় লাগবে। আমের আচারটা বানানো হয়ে গেল। আমি লাস্টে একটু পাঁচফোড়ন গুঁড়ো করে রেখেছি, এটা দিয়ে নামিয়ে ফেলবো। একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে ঠান্ডা করে বয়মে ভরে রাখবো। আমি এভাবেই আচারগুলো বানাই। যদি আপনাদের আমার ভিডিও পছন্দ হয়ে থাকে, আমাকে একটি সাবস্ক্রাইব করেন, পাশে থাকা বেলটি অন করে দিয়েন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন।